আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নকল ডিম বানাবো। চলুন তাহলে এই ডিম বানাতে কি কি লাগছে দেখে নেই। সহজে এই ডিমটা বানানো যায়। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেউ বুঝতেও পারবে না যে নকল ডিম, খাওয়ার পরেই বুঝবে যে এটা নকল ডিম। একদম ডিমের মতনই দেখতে হবে এটা, সহজে কেউ ধরতে পারবে না যেটা নকল ডিম বানানো। প্রথমে আমি এখানে কুসুম বানানোর জন্য প্রথমে গুড় দিয়েছি কড়াই। এখানে আপনারা চিনি দিয়েও এটা করতে পারেন। এখানে কিছুটা নারকেল কোড়া, 3-4 চামচের মতো সুজি দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নেব। এবার এখানে একটু ফ্রুট কালার দিয়ে দেব, কুসুমের যে কালারটা আসে। আমি এখানে অরেঞ্জ কালারের দিয়েছি, আপনারা চাইলে এখানে যে হলুদটাও দিতে পারেন। এবার আমি একটু চিট করে জাল করে নিয়েছি, যেরকম নারকেলের পুর বানানো হয় ওই রকমই করে নিয়ে দেখুন ছোট ছোট বল আকারে তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 250 গ্রাম। আপনারা চাইলে এটা পাউডার দুধ কিংবা নারকেলের যে দুধটা হয় ওটা দিয়েও তৈরি করতে পারেন। সহজেই বাড়িতে এটা বানিয়ে নিতে পারেন। দেখুন দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে, অনবরত নাড়তে হবে জালে, দুধের যেন এখানে সর না পড়ে। এবার এখানে আমি 2 চামচ আগর আগর পাউডার নিয়েছি। এই পাউডারটাকে আমি একটু দুধ দিয়ে, অল্প অল্প দুধ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব অন্য একটি পাত্রে। আপনারা চাইলে এখানে ঠান্ডা জল দিয়েও এটাকে গুলে নিতে পারেন। আমি এই দুধ দিয়ে মিশিয়ে নিয়ে এর সঙ্গে দিয়ে দিলাম। আগর আগর পাউডারটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দুধটা বসে যাবে। কিছুক্ষণ জাল করার পরে দুধটাকে এবার আমি নামিয়ে নেব। এখানে আমি ডিমের খোসা নিয়েছি। ডিমটা কিভাবে ভেঙে নিয়েছি আপনারা দেখেই তো বুঝতে পারছেন। এবার ডিমের ভিতরে অল্প অল্প করে আমি দুধটা দিয়ে দেব। এই দুধটা কিন্তু গরম থাকা অবস্থায় দিতে হবে, ঠান্ডা করতে গেলে দুধটা বসে যাবে। সবগুলো এভাবে দিয়ে নিয়ে এবার যে আমি বল আকারে তৈরি করে রেখেছিলাম সেটাকে এর ভিতরে একে একে দিয়ে দেব। হাফ করে আমি ডিমের ভিতরে দুধ দিয়েছি, তারপরে বলগুলো দিয়ে এবার পুরো ডিমটাকে এই দুধ দিয়ে ফুল করে দেব।
এভাবে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। আধা ঘন্টা পর দেখুন ডিমটাকে আমি ছাড়াচ্ছি। দেখুন অরিজিনাল ডিম যেরকম খোসা ছাড়ানো হয় সেইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে LIKE, COMMENT, SHARE ও SUBSCRIBE করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে SUBSCRIBE করবেন। বাড়িতে একদিন এইভাবে বানিয়ে দেখুন, বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করবে। প্রথমে যারে দিবেন সে বুঝতেই পারবে না যে এটা নকল ডিম। গালে দেওয়ার পরে তারপরে বুঝবে যে এটা নকল ডিম। বাড়িতে অতিথি আসলে এটা ঝটপট বানিয়ে দিতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে LIKE, COMMENT ও SHARE করবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।